পাপুয়া নিউ গিনি কেমন দেশ? চলুন আমরা পাপুয়া নিউ গিনি দেশটির সম্পর্কে জেনে নিই। পাপুয়া নিউ গিনি প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির নিকট থেকে অস্ট্রেলিয়া জার্মান নিউ গিনি অধিকার করে। উনিশশো পঁচাত্তর সাল থেকে অস্ট্রেলিয়ার নিকট থেকে স্বাধীনতা লাভ করে। পাপুয়া নিউ গিনির আয়তন চার লাখ বাষট্টি হাজার আটশো চল্লিশ বর্গ কিলোমিটার। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা সত্তর লাখ উনষাট হাজার ছয়শো তেপ্পান্ন জন। জনসংখ্যা তুলনামূলক কম হলেও ওশনিয়া মহাদেশের দেশটি প্রাকৃতিক সম্পদ আর পর্যটনে বেশ সমৃদ্ধ। পৃথিবীর অন্যতম প্রাকৃতিক আশ্চর্য রেইন ফরেস্ট আমাজন বেষ্টিত রাষ্ট্র পাপুয়া নিউ গিনি। পাহাড়, নদী আর গহীন জঙ্গলের স্বাদ পেতে দেশটিতে তাই পর্যটকদের ভিড় লেগেই থাকে। হিরি, মতু, টোক পিসিন ও ইংরেজি দেশটির সরকারি ভাষা। এর মধ্যে টোক পিসিন সার্বজনীন ভাষা। দেশটিতে বর্তমানে ভাষার সংখ্যা প্রায় আটশো বিশ। অবৈধ পথে অস্ট্রেলিয়ায় গিয়ে ধরা পড়লে ঠাঁই মিলবে পাপুয়া নিউগিনিতে। গত বছর অস্ট্রেলিয়া সরকার পাপুয়া নিউগিনির সঙ্গে অভিবাসন বিষয়ক এক চুক্তি স্বাক্ষর করে। এই দেশের রাজধানীর পোর্ট মোসবি। আয়তন চার লাখ বাষট্টি হাজার আটশো বিশ বর্গ কিলোমিটার এবং লোকসংখ্যা সাতষট্টি লক্ষ। পাপুয়া নিউগিনি হচ্ছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বৃহত্তম উন্নয়নশীল দেশ। নৌকায় করে যারা অস্ট্রেলিয়ায় প্রবেশ করার চেষ্টা করে আফগানিস্তান, শ্রীলঙ্কা, ইরাক ও ইরান এবং বিশেষ করে বাংলাদেশ থেকে আসা হাজার মানুষ। ধরা পড়লে তাদের নিয়ে যাওয়া হয় পাপুয়া নিউগিনি দ্বীপে তৈরি করা ডিটেনশন ক্যাম্পে। পাপুয়া নিউগিনি হচ্ছে চীনের সঙ্গে সর্বপ্রথম কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্রের অন্যতম দেশ। কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর দুদেশের সম্পর্ক ধাপে ধাপে উন্নত হয়ে আসছে। দুদেশের সম্পর্ক উন্নত কেবল দুদেশের জনগণের বাস্তব স্বার্থ বয়ে এনেছে তা নয়, বরং এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি, স্থিরতা ও সমৃদ্ধি ত্বরান্বিত করেছে। পাপুয়া নিউগিনি সংক্ষেপে পিএনজি। বাংলাদেশের প্রায় সমান আয়তনের পিএনজির জনসংখ্যা মাত্র পঁচাশি লাখ। উনিশটি জেলা রয়েছে মাত্র দেশটিতে। এই দেশের শতকরা বারো ভাগ লোক নাগরিক সুযোগ সুবিধা পায়, বাকি সবাই মোটামুটি আদিমবাসীদের মতো জীবনযাপন করে। এরা প্রায় সবাই বনে বা পাহাড়ে বসবাস করে। মাছ ধরা, বন জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে এদের জীবন চলে। রকফেলার তার ডায়েরিতে আসমাত আদিবাসী সম্পর্কে লেখেন, এইসব শিল্পের মধ্যে আশ্চর্যজনক হচ্ছে তাদের আচার ও রীতি, যা এখনও আদিম রয়ে গেছে। পাঁচ বছর আগেও এরা সবাই হেড হান্টিং বা ছিন্ন মস্তক সংগ্রহ করত। ওখানে কম সভ্য লোকেই যেতে পারত বলে তাদের মানুষখেকো আদিম আচার তখনও চলেছিল। পাপুয়া নিউগিনিকে বিশ্বব্যাপী মানুষ খেকোদের দেশ হিসাবে পরিচিতি এনে দিয়েছে তা হল মাইকেল রকফেলারের পাপুয়া নিউগিনিতে অন্তর্ধানের পরে। উনিশশো আটানব্বই সালে পাপুয়া নিউগিনিতে ভয়াবহ ভূমিকম্পে মৃত্যু হয়েছিল দু হাজার মানুষের। রিখটার স্কেলের তীব্রতা ছিল সাত। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।